বীরভূমে তৃণমূলে ভাঙন, রাতারাতি 500 থেকে 700 পরিবার বিজেপিতে যোগ দিলেন। তাহলে কি অনুব্রত মণ্ডলের জেলা সভাপতির পদ হারাতেই বীরভূমে নতুন খেলা শুরু হয়েছে? কেউ কেউ বলছেন চরমভাবে ক্ষুব্ধ হয়েছেন অনুব্রত মণ্ডল এবং তিনি এই ভিতরে ভিতরে খেলা দেখাচ্ছেন। আপনারা দেখেছেন গরু পাচার মামলায় তিহার জেলে বন্দি থাকাকালীন বীরভূমের জেলা সভাপতি পদে ছিলেন অনুব্রত মণ্ডল, কিন্তু তিনি জামিনে বেরিয়ে আসার পরেই তার কিন্তু ডানা ছাটা গেছে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। ঠিক এই পরিপ্রেক্ষিতে যেখানে আশিস বন্দ্যোপাধ্যায়কে বীরভূমের চেয়ারম্যান রাখা হয়েছে, কোর কমিটিতে যদিও অনুব্রত মণ্ডলের ঠাঁই হয়েছে, কিন্তু তারপরেই কিন্তু দেখা যাচ্ছে যে রাতারাতি 500 থেকে 700 পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে। তাতে কিন্তু অস্বস্তি বেড়েছে শাসক দলের। এবং এই যোগ দেওয়া পরিবারের মধ্যে প্রায় 5-7 জন প্রাক্তন পঞ্চায়েত সদস্য রয়েছে তৃণমূলের। তাদের দাবি, বীরভূমে আর তৃণমূলের কোনো আশা নেই, তারা নাকি মাটি হারাচ্ছে, মানুষ তাদের সঙ্গে নেই। এবং সেই সঙ্গে জাতীয় নিরাপত্তার বিষয়ে মোদি যেভাবে অপারেশন সিন্দুর পাকিস্তানের বিরুদ্ধে গ্রহণ করেছেন, তাতে নাকি তাদের চোখ খুলে গেছে। নিরাপত্তার বিষয়ে মোদি খুব ভালো কাজ করেছেন এবং সেই সঙ্গে তারা মনে করছেন জাতীয় স্বার্থে পশ্চিম বাংলায় বিজেপি সরকার একান্ত প্রয়োজন এবং সেই কারণেই তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। ঠিক অপরদিকে রাজনৈতিক মহল দাবি করছেন যে অনুব্রত মণ্ডল জেলা সভাপতির পদ হারাতেই নাকি এই খেলা শুরু হয়েছে এবং এর নেপথ্যে নাকি স্বয়ং অনুব্রত মণ্ডল জড়িত বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। অর্থাৎ ক্ষোভ থেকেই কি তৃণমূল ছাড়ছেন তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে সাধারণ কর্মীরা? তারা কি অনুব্রত ঘনিষ্ঠ? একাধিক প্রশ্ন উঠেছে কিন্তু রাজনৈতিক মহলে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.